হচ্ছে যে আজকাল ফেসবুক বাবুরা, মহিলা তাদের ফেসবুক ফ্রেন্ড আছে, তাদের ইনবক্সে গিয়ে মেসেজ করে রসিকতা করে, রসিকতা করে। রসিকতা করা হচ্ছে জেনা, এটা জেনা। এর আগে গত সপ্তাহের আলোচনা বলেছিলাম, হাতের জেনা, পায়ের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, জেনাল কালবে, মনের জেনা। শুধু মনটা ওইদিকে যায়, ওই মেয়েটার দিকে যায় শুধু, হ্যাঁ, লোভ হয়, অন্তরের জেনা। চোখ শুধু ওইদিকে যাবে, মেয়েটাকে দেখতে ইচ্ছা করে, দেখতে থাকেন শুধু, চোখের জেনা। বা রাস্তায় কোনো মহিলা চেহারা খোলা পেলেই দেখতে থাকে, আর কাফের মহিলা যদি হসপিটালে গিয়ে খোলা থাকে তার তো জায়েজই মনে করে এক শ্রেণীর লোকেরা। তো এইসব জেনা, চোখের জেনা। এইরকমই এই লোকের অন্তরের জেনা প্রথম, যার কারণে হ্যাঁ সে লেখালেখি করছে রসিকতার কথা। আজনবী বেগানা মহিলার সাথে, স্ত্রী ছাড়া কারোর সাথে রসিকতা করা এইসব জায়েজই নাই। ভালো করে সব রাখেন, প্রয়োজনের কথা ছাড়া অন্য কোনো কথা বলা জায়েজ নয়। আল্লাহ বলছেন যে ইনি তাকাইতুন্না, হে মহিলারা তোমরা যদি আল্লাহকে ভয় করো, ফালা তাখজানা বিল কৌল, তাহলে নরম সুরে বেগানা পুরুষদের সাথে কথা বলিও না। শুধু মহিলাকে মানা, আপনাকে নিষেধ না, আপনাকে নিষেধ যেমন ওকে নিষেধ। এমন কোনো কথা বলিও না যাতে মহিলা নরম হয়ে যায় তোমার সামনে। ফায়াতমা আল্লাযী ফি কালবিহি মারাজ, যার অন্তরে রোগ আছে, হ্যাঁ কুপ্রবৃত্তির রোগ, এই লোক যে ফেসবুকে গিয়ে এইসব রসিকতা করে তার অন্তরে কি আছে? মারাজ আছে, হ্যাঁ ব্যাধি আছে, রোগ আছে, রোগাক্রান্ত সে, তার অন্তর রোগা। ওয়াকুলনা কাওলাম মারুফ, হ্যাঁ কথা বলার প্রয়োজন হলে সচরাচর যেসব কথা বলা হয়, হ্যাঁ সেসব কথা বল। কোনো কিছু লেনদেন করতে হবে, যেমন একটা মহিলা কেনাকাটার জন্য এসছে দোকানে, তাহলে কত দাম, কম করা যাবে না ইত্যাদি, না এত দাম, এগুলো বলা যাবে না, বলা যাবে না। কিন্তু কেমন আছেন, ভালো আছেন, কোনখানে বাসা, কোনটা আপনাদের বাসা ইত্যাদি সব জায়েজ নয়, এগুলো অতিরিক্ত কথা, জায়েজ নয়। তাহলে প্রয়োজনের।